সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
গাজা ইস্যুতে সৌদিতে জড়ো হচ্ছেন আরব নেতারা। হামাসকে চরম মূল্য দিতে হবে, নেতানিয়াহুর হুঙ্কার। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক জোরদার ইরানের চূড়ান্ত নীতি, বললেন খামেনি। ট্রাম্পের পক্ষ নিয়ে জেলেনস্কিকে ইলন মাস্কের তোপ। জাকির নায়েকের প্রকাশ্যে বক্তব্য দেওয়ার নিষেধাজ্ঞা প্রত্যাহার করল মালয়েশিয়া। শ্রীলঙ্কা আদালতে আইনজীবী সেজে ঢুকে গ্যাংস্টারকে হত্যা। এবং মসজিদে ক্যামেরা নিয়ে সৌদি আরবের নতুন সিদ্ধান্ত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা ইস্যুতে সৌদিতে জড়ো হচ্ছেন আরব নেতারা। গাজায় নতুন পরিকল্পনা বাস্তবায়নের জন্য আরব নেতারা সৌদিতে জড়ো হচ্ছেন। মূলত মার্কিন প্রেসিডেন্ট গাজা দখলের জন্য যে পরিকল্পনা উপস্থাপন করেছিলেন তা ঠেকিয়ে দিতে আরব নেতারা একসঙ্গে বসতে যাচ্ছেন। গাজায় ট্রাম্পের পরিকল্পনার বিরোধিতা করছে আরব রাষ্ট্রগুলো। তবে অবরুদ্ধ উপত্যকাটির শাসন ক্ষমতা কাদের হাতে থাকবে তা নিয়ে দ্বিমত রয়েছে। কিংস কলেজ লন্ডনের বিশেষজ্ঞ আন্দ্রিয়াস গ্রিক বলেছেন, আমরা আরব ইসরায়েলি বা ইসরায়েলি ফিলিস্তিনি সংঘাতের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সন্ধিক্ষণে আছি, যেখানে ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র সম্ভাব্যভাবে এমন নতুন তথ্য তৈরি করতে পারে যা অপরিবর্তনীয়। সৌদি সরকারের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, আরব নেতারা গাজার জন্য ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে একটি পুনর্গঠন পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন। গাজায় এক বছরের বেশি সময় ধরে ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইসরায়েল। অবরুদ্ধ এলাকাটির অধিকাংশ ভবনে বোমা মেরে ধ্বংস করা হয়েছে। তাই গাজা পুনর্গঠনে $50 বিলিয়ন বেশি লাগবে। জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন ও বিশ্ব ব্যাংকের নতুন এক মূল্যায়নে এমন তথ্য জানানো হয়েছে। হামাসকে চরম মূল্য দিতে হবে, নেতানিয়াহুর হুঙ্কার। বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে 4 ইসরায়েলি জিম্মির লাশ হস্তান্তর করেছে হামাস। বৃহস্পতিবার লাশ হস্তান্তরের জন্য দক্ষিণ গাজা উপত্যকায় খান ইউনিসের পূর্বে একটি মঞ্চ তৈরি করা হয়। সেই মঞ্চ থেকে শিরি, এরিয়েল, কেফির বিবাস এবং ওদেত লিপশিটজের লাশ রেড ক্রসের গাড়িতে তুলে দেওয়া হয়। তবে ইসরায়েল দাবি করেছে চারজনের লাশের মাঝে শিরি বিবাসের লাশ নেই। হামাস তাদেরকে অন্য কারোর লাশও তুলে দিয়েছে। তবে শিরির লাশ শনাক্ত করা না গেলেও তার দুই ছেলে অন্যজনের পরিচয় মিলেছে। নিহত জিম্মির লাশ নিয়ে এহেন অভিযোগ আসার পর কড়া হুঙ্কার দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি জানিয়েছেন, শিরিকে ঘরে ফিরতে না দেওয়ার মূল্য চোকাতে হবে হামাসকে। এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, আমাদের বাকি জিম্মিদের মতো জীবিত হোক বা মৃত শিবিরকে ঘরে ফেরার। চুক্তি লঙ্ঘন করে নিষ্ঠুর আচরণের জন্য হামাসকে চরম মূল্য চোকাতে হবে। এর আগে গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহরের রেড ক্রসের কাছে শিরি বিবাস, আরিয়েল কফির নামে তারা দুই শিশু সন্তান এবং ওদেত লিফশিৎজ নামে ৮৩ বছরের এক বৃদ্ধের মরদেহ হস্তান্তর করে হামাস। পরে তারা বিবৃতিতে জানায়, তারা বন্দীদের জীবিত রাখার চেষ্টা করেছিল, তাদের যত্ন নিয়েছিল এবং তাদের সঙ্গে মানবিক আচরণ করেছিল, কিন্তু ইসরায়েলি বাহিনী হামাসের অবস্থান লক্ষ্য করে বোমাবর্ষণ করে তাদের হত্যা করেছে। সংগঠনটি বলেছে, অপরাধী নেতানিয়াহু তার বন্দীদের কফিনে ফেরত পেয়ে শোক প্রকাশ করেছে, কিন্তু এটি কেবল তার নিজের দোষ ঢাকার অপচেষ্টা। নিহত ইসরায়েলি বন্দীদের পরিবারের উদ্দেশ্যে হামাসের বক্তব্য, আমরা চেয়েছিলাম তোমাদের সন্তানদেরকে জীবিত ফিরিয়ে দিতে, কিন্তু তোমাদের সেনাবাহিনী এবং সরকারই তাদের হত্যা করেছে। এর সম্পূর্ণ দায় নেতানিয়াহুর উল্লেখ করে সংগঠনটি বলেছে, ইসরায়েলি সরকার বারবার বন্দি বিনিময় চুক্তিতে বাধা সৃষ্টি করায় তারাই এর সম্পূর্ণ দায় বহন করবে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক জোরদার ইরানের চূড়ান্ত নীতি, বললেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক জোরদার করা তাদের চূড়ান্ত নীতি। পেজেশকিয়ান সরকারের ঘোষিত নীতিতে এই বিষয়টি গুরুত্ব পেয়েছে। এক্ষেত্রে অনেক কাজ সম্পন্ন হয়েছে এবং কিছু অগ্রগতিও অর্জিত হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী আরাকচি এক্ষেত্রে খুবই তৎপর। কাতারের আমির Sheikh Tamim bin Hamad bin Khalifa Al Thani ও তার সফরসঙ্গীরা তেহরানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি কথা বলেন। ইসলামী বিপ্লবের নেতা আশা প্রকাশ করে বলেন, তেহরানে সম্পাদিত চুক্তিগুলো উভয় দেশের জন্য জনকল্যাণকর হবে এবং উভয় পক্ষই তাদের প্রতিবেশী সুলভ দায়িত্ব কর্তব্য আগের চেয়ে আরও বেশি করে পালন করতে সক্ষম হবে। আয়াতুল্লাহ খামেনি আঞ্চলিক বিষয়াদি সম্পর্কে কাতারের আমিরের বক্তব্যের প্রতি ইঙ্গিত করে আরও বলেন, আমরা কাতারকে ভ্রাতৃপ্রতিম ও বন্ধুরাষ্ট্র হিসেবে বিবেচনা করি। যদি আমাদের মধ্যে এখনো কিছু অমীমাংসিত বিষয় রয়েছে, যেমন দক্ষিণ কোরিয়া থেকে কাতারে স্থানান্তরিত ইরানি পাওনা অর্থ ফিরে আসেনি। আমরা জানি এক্ষেত্রে যেসব সমঝোতা হয়েছিল তা বাস্তবায়নের ক্ষেত্রে প্রধান বাধা হল যুক্তরাষ্ট্র। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আমরা কাতারের জায়গায় থাকলে মার্কিন চাপ উপেক্ষা করে ইরানের পাওনা পরিশোধ করতাম। আমরা এখনো কাতারের কাছ থেকে এমন পদক্ষেপ আশা করি। বৈঠকে কাতারের আমির Sheikh Tamim bin Hamad bin Khalifa Al Thani ইসলাম বিপ্লবের নেতার সঙ্গে সাক্ষাৎ করতে পেরে আনন্দ প্রকাশ করেন এবং বিশ্বের নির্যাতিত মানুষ ও ফিলিস্তিনের জনগণের সমর্থনে ইসলামী প্রজাতন্ত্রের দৃঢ় অবস্থানের প্রশংসা করেন। সর্বোচ্চ নেতাকে সম্বোধন করে কাতারের আমির বলেন, ফিলিস্তিনের জনগণের পক্ষে আপনার অবস্থানের কথা চিরদিন মনে থাকবে। ট্রাম্পের পক্ষ নিয়ে জেলেনস্কিকে ইলন মাস্কের তোপ। এবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বিরুদ্ধে তোপ দাগলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরকারের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান ও প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক। তিনি বলেছেন, ইউক্রেনের জনগণ জেলেনস্কিকে ঘৃণা করেন। ট্রাম্পকে সমর্থন করে তিনি বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যকার আলোচনা থেকে জেলেনস্কিকে বাদ রেখে প্রেসিডেন্ট ট্রাম্প ঠিক কাজই করেছেন। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জেলেনস্কি নিয়ে এসব কথা বলেন স্পেস এক্স ও টেসলার প্রধান মাস্ক। ইউক্রেন যুদ্ধের অবসানে রাশিয়ার সঙ্গে সরাসরি আলোচনায় উদ্যোগ নিয়েছে ট্রাম্প সরকার। এতে ক্ষোভ প্রকাশ করে জেলেনস্কি বলেছেন, ইউক্রেন ও ইউরোপকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে তা তিনি মেনে নেবেন না। এছাড়া সামরিক সহায়তার বিনিময়ে যুক্তরাষ্ট্রের হাতে যে বিরল খনিজ তুলে দেওয়ার কথা বলেছিলেন তাও দেবেন না বলে জানান তিনি। এসব বিষয় নিয়ে যুক্তরাষ্ট্র ইউক্রেন সম্পর্কে তিক্ততা তৈরি হয়েছে। এরই জেরে গত কয়েকদিন ধরে জেলেনস্কির সমালোচনা করছেন ট্রাম্প ও তার কর্মকর্তারা। গত মঙ্গলবার সৌদি আরবের রিয়াদে রুশ ও মার্কিন কর্মকর্তাদের মধ্যে বৈঠকের পর ট্রাম্প জেলেনস্কির ক্ষমতার বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন। ইউক্রেনের দ্রুত নির্বাচনের আহ্বান জানিয়ে বলেন, ইউক্রেনের মাত্র 4% নাগরিক জেলেনস্কি সমর্থন করেন। ট্রাম্পের এই বক্তব্যের কঠোর সমালোচনা করেন জেলেনস্কি। বলেন, ট্রাম্প মিথ্যা তথ্যের ফাঁদে আটকা পড়েছেন। এদিকে জেলেনস্কির জনপ্রিয়তা নিয়ে মার্কিন প্রেসিডেন্টের বক্তব্য নাকচ করে রয়টার্স সহ আরও গণমাধ্যম একটি জরিপ উল্লেখ করে দাবি করে, ইউক্রেনের 57% জনগণ জেলেনস্কিকে সমর্থন করেন। এরপরই ট্রাম্পকে সমর্থন করে জেলেনস্কি সম্পর্কে মাস্ক বলেন, জেলেনস্কি জানান সব ইউক্রেনীয় গণমাধ্যমকে নিজের নিয়ন্ত্রণে রাখার পরও ব্যাপক ভোটে হেরে যাবেন, তাই তিনি নির্বাচন বাতিল করে দিয়েছিলেন। বাস্তবে ইউক্রেনের জনগণ তাকে ঘৃণা করে। ইলন মাস্ক আরও বলেন, এক্সে সম্ভাব্য বিভ্রান্তিকর পোস্টের সত্যতা যাচাইয়ের কাজে ব্যবহৃত একটি ফিচারের অপব্যবহার করে জেলেনস্কির পক্ষে প্রচার চালানো হচ্ছে। সমস্যাটি সমাধান করা হবে বলেও জানান তিনি। এক্সে কমিউনিটি নোটিশ নামে একটি ফিচার রয়েছে যা অনেকেই ব্যবহার করেন। এর আওতায় ব্যবহারকারীরা ভুয়া তথ্য বা সংবাদের বিষয়ে অবহিত করতে পারেন। মাস্ক বলেন, দুর্ভাগ্যবশত কমিউনিটি নোটস নিয়ে বিভিন্ন সরকার ও প্রথাগত গণমাধ্যমগুলো খেলছে। এটি ঠিক করার জন্য কাজ করা হচ্ছে। তিনি আরও বলেন, এটা পুরোপুরি নিশ্চিত করা দরকার যে জেলেনস্কির প্রতি জনসমর্থনের ব্যাপারে তার নিজের নিয়ন্ত্রিত জরিপটি বিশ্বাসযোগ্য নয়। বাস্তবে ইউক্রেনের জনগণ তাকে ঘৃণা করেন, আর এ কারণে তিনি নির্বাচনের আয়োজন করতে রাজি হননি। জাকির নায়েকের প্রকাশ্যে বক্তব্য দেওয়া নিষেধাজ্ঞা প্রত্যাহার করল মালয়েশিয়া। ভারতীয় ইসলামী চিন্তাবিদ ও বক্তা ডক্টর জাকির নায়েকের জনসম্মুখে বক্তৃতা দেওয়ার নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে মালয়েশিয়া। 2019 সালে সাময়িকভাবে তাকে এই নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছিল, তবে বর্তমানে এ সংক্রান্ত কোনো নিষেধাজ্ঞা নেই বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। শুক্রবার 21 ফেব্রুয়ারি দেশটির Malay Mail, the Star, Free Malaysia Today online সহ বেশ কয়েকটি গণমাধ্যম জানিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন দেশটির সংসদে এক বক্তব্যে বলেন, সরকার জাকির নায়েকের প্রকাশ্যে বক্তৃতা দেওয়ার বিষয়ে কোনো বিধিনিষেধ আরোপ করেনি। 2019 সালে একটি সাময়িক নিষেধাজ্ঞা ছিল, তবে এটি এখন কার্যকর নেই। এর আগে দেশটির সংবাদ সংস্থা RSN রায় এ বিষয়ে প্রশ্ন করেন, নায়েকের উপর এখনও কোনো নিষেধাজ্ঞা রয়েছে কিনা, কারণ 2019 সালে পুলিশের পক্ষ থেকে তার বিরুদ্ধে কথিত গ্যাপ অর্ডার বা দমনাদেশ জারি করা হয়েছিল বলে অভিযোগ ছিল বলে জানিয়েছে দেশটির নিউ স্ট্রেটস টাইমস। আল জাজিরা জানিয়েছে, ভারতের মুম্বাইয়ে জন্ম নেওয়া ইসলামিক বক্তা অর্থ পাচার এবং বিদ্বেষমূলক বক্তৃতার মাধ্যমে উগ্রতাকে উস্কে দেওয়ার অভিযোগে ভারতের ওয়ান্টেড তালিকায় রয়েছেন অনেক আগে থেকে। 2019 সালে কোতাবারুতে এক ভাষণে তিনি মালয়েশিয়ার হিন্দু ও চীনা সম্প্রদায় সম্পর্কে বলেছিলেন, মালয়েশিয়ার হিন্দুরা ভারতের মুসলমানদের তুলনায় ১০০ গুণ বেশি অধিকার ভোগ করেন, তবুও তারা মালয়েশিয়া সরকারকে সমর্থন করার পরিবর্তে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্বাস করেন। চীনা সম্প্রদায় নিয়ে তার মন্তব্য ছিল, মালয়েশিয়া চীনাদের পুরনো অতিথি হিসেবে উল্লেখ করে বলেন, তাদের দেশে ফেরত পাঠানো উচিত, যার পরিপ্রেক্ষিতে তাকে জনসম্মুখে বক্তব্য দেওয়া থেকে নিষিদ্ধ করা হয়। সে সময় জাতীয় নিরাপত্তা ও জাতিগত সম্প্রীতি বজায় রাখার স্বার্থে মালয়েশিয়ার পুলিশ তাকে বক্তৃতা না দেওয়ার নির্দেশনা দিয়েছিল। শ্রীলঙ্কা আদালতে আইনজীবী সেজে ঢুকে গ্যাংস্টারকে হত্যা। শ্রীলঙ্কা আইনজীবী সেজে আদালতের ভেতরে ঢুকে এক কুখ্যাত গ্যাংস্টারকে গুলি করে হত্যার ঘটনা ঘটেছে। গত বুধবার দেশটির পুলিশে জানায়, অস্ত্রধারী হত্যাকাণ্ডে পিস্তল ব্যবহার করেছে, যেটি একটি বইয়ের অংশের মাঝের অংশ কেটে সেখানে রেখে বিচারকের কক্ষে নিয়ে যাওয়া হয়। এই কাজটি করেন এক নারী, তবে তাকে এখনও ধরা সম্ভব হয়নি। সঞ্জয়া কুমারা সমরারত্নে নামের এই গ্যাংস্টারকে মামলা শুনানির জন্য পুলিশ আদালতে নিয়ে এসেছিল। তার বিরুদ্ধে একাধিক হত্যার তদন্ত চলছিল। রাজধানী কলম্বোতে গ্যাং সদস্যদের দুই পক্ষের মধ্যে বেশ ঝামেলা চলছে। এর মধ্যে সেখানে ঘটল এমন হত্যাকাণ্ড। এই গ্যাংস্টারকে ২০২৩ সালে গ্রেপ্তার করা হয়। এরপর থেকে কারাগারেই ছিলেন তিনি। অস্ত্রধারী গুলি করে আদালত থেকে পালিয়ে যেতে সমর্থ হয়, কিন্তু অল্প সময়ের মধ্যে পুলিশ তাকে আটক করে। এছাড়া যে নারী কৌশল পিস্তলটি নিয়ে গিয়েছিলেন তাকেও শনাক্ত করা হয়েছে। এখন তাকে ধরতে অভিযান চালানো হয়েছে। পুলিশে ঘোষণা দিয়েছে, যদি কেউ নারীর সন্ধান দিতে পারে তাহলে তাকে নগদ অর্থ পুরস্কার দেওয়া হবে। মসজিদে ক্যামেরা নিয়ে সৌদি আরবের নতুন সিদ্ধান্ত। রমজান মাসে মসজিদে নামাজের সময় ছবি বা ভিডিও তোলার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে সৌদি আরবের ইসলামিক বিষয়ক মন্ত্রণালয়। এই পদক্ষেপের লক্ষ্য হল মসজিদের পবিত্রতা রক্ষা করা এবং নামাজের পরিবেশের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা। মসজিদে নামাজের সময় মুসল্লি ইমামের ছবি বা ভিডিও তোলা কিংবা মিডিয়া লাইভ সম্প্রচার করা প্রার্থনার আন্তরিকতাকে হালকা করে ফেলতে পারে এবং সৃষ্টিকর্তার নিকট ইবাদত করার পরিবেশে বিঘ্ন ঘটতে পারে। শুক্রবার ২১শে ফেব্রুয়ারি মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে মন্ত্রণালয় জানায়, নামাজের সময় ক্যামেরা ব্যবহার করা যাবে না এবং কোনোভাবেই লাইভ সম্প্রচার করা যাবে না। এই নির্দেশনার মাধ্যমে মসজিদের পবিত্রতা এবং নামাজের সঠিক পরিবেশ বজায় রাখার জন্য মন্ত্রণালয় প্রতিশ্রুতিবদ্ধ। মসজিদের পরিবেশ বজায় রাখা। মসজিদে নামাজের সময় কোনো ধরনের বিভ্রান্তি কিংবা অস্বস্তির সৃষ্টি না হওয়ার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মসজিদের সৃষ্টিকর্তার নিকট ইবাদত করা মুসল্লিদের জন্য এক গভীর ধর্মীয় অভিজ্ঞতা। ছবি বা ভিডিও তোলার মাধ্যমে নামাজের পরিবেশে বিঘ্ন সৃষ্টি হওয়া এবং এর প্রচার ইসলামিক বিষয়ক মন্ত্রণালয়ের কাছে অগ্রহণযোগ্য। প্রতিবছর রমজান মাসের আগেই মন্ত্রণালয় এমন নির্দেশনা প্রদান করে যাতে মসজিদগুলোতে নামাজের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি হয় এবং মুসল্লিরা শান্তিপূর্ণভাবে ইবাদত করতে পারেন। রমজানে মসজিদে নতুন উদ্যোগ। মক্কা মদিনা মসজিদের ধর্মীয় বিষয়ক প্রধান শেখ ডক্টর আব্দুর রহমান আল সুদাইস বলেছেন, রমজান মাসে মন্ত্রণালয় অপারেশনাল পরিকল্পনার ডিজিটাইজেশন বাড়াবে। এর মাধ্যমে ওমরা পালনকারী এবং মক্কা ও মদিনা মসজিদে ভ্রমণকারীরা আরও সুবিধা লাভ করবেন। তিনি আরও জানিয়েছেন, মসজিদের ইমাম ও ধর্মীয় নেতাদের প্রতি অনুরোধ জানানো হয়েছে যেন তারা এই নির্দেশনা মেনে চলেন এবং মসজিদের সঠিক ধর্মীয় পরিবেশ বজায় রাখতে সহায়তা করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।